আমাদেরকে কখনো আমেরিকার ভয় পায়, কখনো ভারতের ভয় পায়, কখনো চীনের ভয় পায়, কখনো জাপানের ভয় পায়, কখনো মার্কিনীদের ভয়, কখনো রাশিয়ানদের ভয়। আরে না না, ইমানদারের ভয় থাকবে একমাত্র আল্লাহর, ইমানদারের সম্পর্ক থাকবে একমাত্র আল্লাহর সাথে। ইমানদার যখন পূর্ণ ইমানে স্পৃহা নিয়ে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করে সম্মুখ পানে অগ্রসর হবে, আমার আল্লাহ তখন ওই মিল্লাতে মুসলিমাকে বিজয় দান করবে। আরো আসতে বলেন, জোরে বলেন না, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। হাজিরিন, আমরা আজকে আদর্শচ্যুত, আজকে আমরা পথহারা। কোন দিকে যাব, কি করব, কিভাবে করব, কতটুকু করব? মুসলমানের সন্তান আজকে দিকহারা, আদর্শহারা। কোনটাকে মানদণ্ড মানব, কাকে মানদণ্ড মানব, কাকে মেনে চলব, কার সৈনিক বলে পরিচয় দিব? এই জায়গায় ইমানদার দাবি করি, কিন্তু আমি আমার আদর্শ ঠিক রাখতে পারি নাই। আরো আসতে বলেন, জোরে বলেন না, নাকি ভুল বললাম? যেমন আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। ইসলামের রাষ্ট্র ব্যবস্থা আছে না নাই? খেলাফত আলা মিনহাজিন নবুয়া, আমার নবী যেই আদলে যেই প্রক্রিয়ায় রাষ্ট্র চালিয়েছেন এটাকে বলা হয় খেলাফত আলা মিনহাজিন নবুয়া, নববী রাষ্ট্র ব্যবস্থা, মানে নবীর বাতলানো রাষ্ট্র ব্যবস্থা। আমরা কি সেই রাষ্ট্র ব্যবস্থায় আছি না গণতন্ত্রে ঢুকেছি? গণতন্ত্রে ঢুকেছি। আমাদের নবীর কর্তৃক ঘোষিত শিক্ষা ব্যবস্থা আছে না নাই? জোরে বলেন না। আমরা কি সেই শিক্ষা ব্যবস্থায় আছি? ইসলামে আমাদের নবী কর্তৃক ঘোষিত অর্থ ব্যবস্থা আছে না নাই? একটু কথা বলতে হবে। কিন্তু আমরা কি সেটার উপরে আছি? জোরে বলেন না। তাহলে রাষ্ট্র ব্যবস্থা শূন্য, অর্থ ব্যবস্থা শূন্য, শিক্ষা ব্যবস্থা শূন্য, ব্যক্তিগত জীবন গড়ে তোলার যে কোয়ালিফিকেশন, ইসলাম আমাকে যেই আদর্শের জায়গাটা ধারণ করে দেয়, সেই আদর্শের উপরে আছি না ভিন্ন দিকে গেছি? আমাদের যুবকদের সামনে একজন নায়িকা, গায়িকা, খেলোয়াড়, মডেল যতটা আদর্শ হিসেবে স্থান পায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ওইভাবে স্থান পায়? জোরে বলেন না। ফলে বিভিন্ন ঈদ কেন্দ্রিক পোশাক বের হয়, নায়িকাকে কেন্দ্র করে, নায়ককে কেন্দ্র করে, গায়িকাকে কেন্দ্র করে, গায়ককে কেন্দ্র করে, খেলোয়াড়কে কেন্দ্র করে, নর্তকীকে কেন্দ্র করে আমার যুব সমাজ তাদের পিছনে পঙ্গপালের মতো ছোটে। বাজারের মধ্যে ওই পোশাকগুলোর চড়া দাম হয়ে যায়। আমাদের যুবকেরা ছোটে, না না, ইসলাম ছাড়া আমি ভিন্ন দিকে ছুটতে পারি না, ইসলাম আমার একমাত্র আদর্শ, আমার সফলতা, আমার মুক্তি ইসলাম ছাড়া ভিন্ন কোথাও হতে পারে না, পারে না, পারে না। জোরে বলে ঠিক না বেঠে? আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করে। আমাদের আদর্শ নির্ধারিত, আমাদের বিধান নির্ধারিত, আমাদের সংবিধান নির্ধারিত, আমাদের নীতিমালাও নির্ধারণ করে দিয়েছেন কে? আরো আসতে বলেন। قال الله تبارك وتعالى لقد كان لكم في رسول الله أسوة حسنة। মুমিন মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহের মধ্যে আমাদের জন্য ব্যক্তিগত আদর্শ দান করে বলেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ আমাদের জন্য আদর্শ নির্ধারণ করে বলে, ও দুনিয়ায় আমার বান্দারা শোনো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত পরিষ্কার ভাষায় বলেন, তোমাদের জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যেই উত্তম আদর্শ রেখে দিয়েছেন কে? আমাদের জন্য আল্লাহ পাক ব্যক্তিগত আদর্শ নির্ধারণ করে দিয়েছেন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করে আল্লাহ পাক এই আয়াত সূরা আহজাবে। অন্যত্র আল্লাহ পাক বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। রব বলেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর আনুগত্য করো। দ্বিতীয় নম্বরেই আল্লাহ পাক বলেন, আমার রসুলের আনুগত্য করো। কালামুল্লাহের অন্যত্র আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবীজিকে বলে, হে নবী, আপনি লোকদেরকে জানা দেন, লোকেরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চায়, আল্লাহকে মহব্বত করতে চায়, তারা যেন আপনার আনুগত্য করে, অনুসরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ, হে নবী আপনি জানা দেন, লোকেরা যদি আপনার আনুগত্য অনুসরণ করে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আরো আসতে বলে, কত সহজ না? বুঝাও সহজ, বুঝানো সহজ। দেখুন, অথচ আমরা মুসলমানদের বড় একটা অংশ, আমি রসুলের সৈনিক, আমি আল্লাহর সৈনিক, এ কথা বলার চেয়েও মানুষের মধ্য থেকে আমি কোনো না কোনো ব্যক্তির সৈনিক হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা আমার জন্য লজ্জার, এটা আমার জন্য শরমের কথা যে আমি রসুলের সৈনিক, এই পরিচয় বাদ দিয়ে আমি কোনো ব্যক্তির, কোনো গোষ্ঠীর, কোনো মানুষের সৈনিক হিসেবে নিজেকে পরিচয় দিই। এমন বহু মুসলমান সমাজে আছে না নাই? আমার আদর্শের জায়গাটায় নবীজির চেয়েও শ্রেষ্ঠ কেউ হতে পারে? আওয়াজ দিয়ে বলেন না। আমাদের আদর্শ নির্ধারিত, নিশ্চিত। আমার আদর্শের জায়গায় অধিষ্ঠিত আছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদেরকে আল্লাহ দান করেছেন কালামুল্লাহ, যেটা আমাদের নীতিমালা, যেটা আমাদের বিধান, যেটা আমাদের সংবিধান। কে দিয়েছেন? জোরে বলেন না। قال الله تبارك وتعالى ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين। কালামুল্লাহের মধ্যে আল্লাহ পাক বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাব ওই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ, কোনো সংশয়। আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাব মুত্তাকিনদের জন্য হেদায়েত। এই কিতাব আপনার আমাকে পথ বাতলাবে আমি কেমনে চলবো। এই কিতাবের মধ্যে বর্ণিত আছে আমি কি খাবো, এই কিতাবের মধ্যে বর্ণিত আছে আমি কিভাবে চলবো, কিভাবে ঘুমাবো, কিভাবে হাঁটবো, কিভাবে ফিরবো। আছে না নাই? আরো জোরে বলেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহের মধ্যে পরতে পরতে আমাদেরকে বাতলিয়েছেন, ও মুমিন, এটা হলো পথ, এটা তোমার জন্য সিরাত। এই পথে তুমি চলো, ওই পথে তুমি চলো।